গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, এখন হচ্ছে ইভিনিং টাইম, এখন আমাদের ঠাকুরের প্রার্থনা হবে। তা চলো কি করি না করি আর কোথায় প্রার্থনার পর কোথায় যাব না যাব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
গ্রাম হিমায়তপুরে, গ্রাম হিমায়তপুরে, পদ্মা তীরে, জেলা পাবনায়। শিবরাম চক্রবর্তী অতি অতি চমৎকার, বাঁচা বাড়াই আসল নীতি, ধর্মে সারা সার। করো খাদ্য বিচার, করো খাদ্য বিচার, সদাচার ঋষি বাক্য পালো।
আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, চলো তোমরাও চলো আমাদের সাথে, আমার আর মামামের সঙ্গে। চলো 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 চলো। তিনতলা উঠতে গেলে না পুরো হাঁপিয়ে যায়। সব গাছছাড়া দেখছে, যেমন মাসি বসে এখন গাছছাড়া দেখছে সব। আদি এখনো শুয়ে রয়েছে, সবাই এখন ব্যস্ত। এনে এর মধ্যে টিফিন বক্সে কেক রয়েছে, কেক দেখবি। আর বোন কি করছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো এখন চিকেন পাকোড়া হচ্ছে, চিকেন পাকোড়া। বিকেলের টিফিন, সবাই এখন চিকেন পাকোড়া খাবে। তুই কি যাবি না আমাদের একবারও? হ্যাঁ, তুই 2 সপ্তাহ ধরে এখানে পড়ে রয়েছিস, একদিনও দেখা করতে গেলি না? হ্যাঁ, আমি কেন আসবো?
তুই আসছিস না কেন? আমার এই আদি একা তাকে মারতে বেলা দেখতে হয় না।
তোমার বাহানা। আদা, তুমি কি এখন ঘুম থেকে উঠলে?
চুল বেঁধে দিয়েছে
মামা আমাদের কি সুন্দর চুল দিচ্ছে দেখো। এই ওর মুখটাকে গরম করলি কেন? হ্যাঁ,
এরকম না, আমরা খেলছি।
ওটা খেলা বলে?
হ্যাঁ, খেলছি আমরা।
পকোড়া ভাজা হচ্ছে। তুই এতক্ষণ ভাজিস নি কেন রে? আমাদের চিকেন পাকোড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চিকেন পাকোড়া এখন খাওয়া হবে।
অনেক রাত্রে গেছে তো রুটিটা অত শক্ত হবে না। আমার রুটি শক্ত হয় না।
আমি সেটাই বলছি যে আরো ভালো থাকবে তাও রাত্রি করে।
এ রুটি মাখছে, বিছনায় উঠে আটা মাখছে।
আমার দুটো না রেখে দিয়ে। হ্যাঁ, কেন বলছি বলো তো? বৌদি এনেছি।
মামামকে মামামে দিয়ে এখন রাখি পরাবে, দেখতেই পাচ্ছ।
কি কিউট হয়েছে রাখিটা।
কি বলছি মামাম?
কি কিউট হয়েছে রাখিটা। রাখিটা।
ওয়াও,
রক্ষাবন্ধন।
হাতটা উঁচু করতে নেই শোনো।
ওয়াও, মনে হচ্ছে বিস্কিট দিয়ে দেবে।
দেখি মামাম হাতটা এবার। মাম, ও মামামের হাতটা তো খুব সুন্দর লাগছে, দেখো তোমরা। মামাম তুমি খুশি হয়েছো? নাও দিয়ার তরফ থেকে মামামের জন্য গিফট, Cadbury, দেখি কী কী দিয়েছে, চিপস, লজেন্স।
Thank you,
চলো
thank you দিয়াই।
Welcome মাম্মাম।
আমাদের রোহিত দাদা চলে এসছে, দেখতেই পাচ্ছ।
সামনে পড়া, সামনে পড়া।
কালকে খেয়ে নেবো।
আমার তো সে মন্দির বাড়িতে খেতেই হবে। আহ, ধর।
দাঁড়া,
আহ, রাতে খাবো 12টা। রাখি দিস.
Thank you.
তুই রাখি পড়ালি না তো?
আমি রাখি বানাতে পারি না,
তো কি পড়াতে পারি
আমায় কোনটা দিবি?
বল, পরের বছর থেকে পড়াবো।
পরে পরে এই পারে।
এটা নিবি না এটা নিবি? কোনটা নিবি? হ্যাঁ।